আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায় বরিশাল্লা, আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায় বরিশাল্লা। হেল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাকে কুমিল্লা, হেল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাকে কুমিল্লা। আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায় বরিশাল্লা, আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায় বরিশাল্লা। হেল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাকে কুমিল্লা, হেল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাকে কুমিল্লা। আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায় বরিশাল্লা। আব্বার কথা শুননা আম্মায় কানে আঙ্গুল দিত, কানে আঙ্গুল দিত। কানে আঙ্গুল কেন দিত? মুতিয়াই হতি জানা কি? আম্মার কথা শুননা আব্বাই মুখ ফিরাইয়া নিত, মুখ ফিরাইয়া নিত। মরেছে নো, ঠিক না? আব্বার কথা শুননা আম্মায় কানে আঙ্গুল দিত, কানে আঙ্গুল দিত। আম্মার কথা শুননা আব্বাই মুখ ফিরাইয়া নিত, মুখ ফিরাইয়া নিত। হেতে করতো মারামারি ভাষা লইয়া কাড়াকাড়ি, হেতে করতো মারামারি ভাষা লইয়া কাড়াকাড়ি। শেষে ইসুম ঢিসুম ঠিসুম কইরা থাকতো দুইজন ফুইল্লা। আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা, আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা। হিল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাকে কুমিল্লা, হিল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাকে কুমিল্লা। আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা। মামায় আমার করছে বিয়া, ছিল ডি এক মাইয়া, ছিল ডি এক মাইয়া। সাইজা কাইজা ঘুরে মামি পান সুপারি খাইয়া, পান সুপারি খাইয়া। মামায় আমার করছে বিয়া, ছিল ডি এক মাইয়া, ছিল ডি এক মাইয়া। সাইজা কাইজা ঘুরে মামি পান সুপারি খাইয়া, পান সুপারি খাইয়া। মামা মামির জ্বালায় কান্দে, হাতে পড়ছে ভীষণ ফান্দে। মামা মামির জ্বালায় কান্দে, হাতে পড়ছে ভীষণ ফান্দে। মামির গয়না গাটি দিতে মামার তলা গেছে খুইল্লা। আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা, আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা। হিল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাকে কুমিল্লা, হিল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাকে কুমিল্লা। আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা।
খালায় আমার বইছে বিয়া মহিমন সিঙ্গা খেতে, মহিমন সিঙ্গা খেতে। মুরগি লইয়া ট্রেনে চইরা বাড়িতে যায় হেতে, বাড়িতে যায় হেতে। খালায় আমার বইছে বিয়া মহিমন সিঙ্গা খেতে, মহিমন সিঙ্গা খেতে। মুরগি লইয়া ট্রেনে চইরা বাড়িতে যায় হেতে, বাড়িতে যায় হেতে। হেতের কথা কইতে গিয়া লজ্জায় মুখটা যায় ভরিয়া, হেতের কথা কইতে গিয়া লজ্জায় মুখটা যায় ঢাকিয়া। কাজকাম করতে ঢাকায় ফিরে বাসের সিটে ঝুইল্লা। আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা, আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা। হিল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাকে কুমিল্লা, হিল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাকে কুমিল্লা। আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা, আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা, আমার বাপে নোয়াখাইল্লা, আমার মায়ে বরিশাল্লা।